হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব ভালোভাবে ঈদ কাটিয়েছো। তবে ঈদ কাটিয়ে এখনই তোমাদের আবার ব্যাক করতে হবে পড়ার টেবিলে, কারণ খুব সন্নিকটে তোমাদের কৃষিগুচ্ছ এক্সাম এবং তারপর পরই তোমাদের কিন্তু রাবির এক্সাম, ঠিক আছে? সো আজকের ভিডিওটা হচ্ছে যেসব ভুলের কারণে আমার রাবিতে পজিশন ভালো আসে নাই, ঠিক আছে? সো আমরা তো নর্মালি দেখি যে কিভাবে সফলতা পেলাম এই রিলেটেড ভিডিও, কিন্তু আমার কেন রাবিতে পজিশনটা পিছে ছিল, তো এটারে আমি ব্যর্থতাই বলবো। সো আমার এই ব্যর্থতার আসলে কি কি কারণ, কারণ এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা যদি এই এই কারণগুলা এড়িয়ে চলতে পারো তাহলে কিন্তু তোমার রাবিতে পজিশনটা ভালো আসতে পারে, ঠিক আছে? আমি বারবার ভিডিওতে বলি তোমরা এক্সামে যেই ভুলগুলা দিবা, ভুলগুলা করবে ওইগুলা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে যেন ওই ভুলটা না হয়, ওই ভুলটা কি কিভাবে সলভ করতে হবে ওইটা আমি বারবার বলি। সো আজকের ভিডিওটা কিছুটা ওই টাইপের যে আমি রাবিতে যেই ভুলগুলা করছি ওইগুলা যখন তোমরা আগে দেখে নিবে তখন কিন্তু তোমাদের রাবিতে সেম ভুলটা যদি না করো তাইলে কিন্তু তুমি ওই রাবিতে কিন্তু ভালো একটা পজিশন পাবে। তো চলো দেরি না করে আমি একটু দেখে নেই যে কি কি ভুল করার কারণে আমি কিন্তু রাবিতে চান্সটা মিস করছি বা পজিশন পিছনের দিকে অনেক ছিল। এখান থেকে সাবজেক্ট আসছিল না তা না, কিন্তু দশ বারোটা মেরিট দেওয়ার পর তারপরে কিন্তু আমার সাবজেক্টটা আসছিল, ঠিক আছে? এবং সাবজেক্ট কিন্তু খুব একটা ভালো সাবজেক্ট আসে না, ঠিক আছে? সো এটার আমি কোনো সফলতা বলতে পারি না বা চান্স পাওয়ার স্টোরি বলতে পারি না, ঠিক আছে? সো আমরা একটু দেখি যে কি কি ভুল ছিল আমার। সো শুরুতেই আমি যে এই কাজটা স্কিপ করে গেছি বলতে গেলে সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং। কারণ আমার ওই টাইমে মনে হইতো যে কোশ্চেন ব্যাংক থেকে সরাসরি কোশ্চেন দিবে না, তাই আমার কোশ্চেন ব্যাংক সলভ করার দরকার নাই। কিন্তু এখন কিন্তু আমি কৃষির আগে ব্যাপারটা বুঝতে পেরেছিলাম এবং ভালো করে কোশ্চেন ব্যাংক সলভ করেছি। এবং এখন কিন্তু আমি তোমাদের বারবার বলি যে কোশ্চেন ব্যাংকটা সলভ করা কেন জরুরি। এইখান থেকে তোমাকে হুবহু কোশ্চেন দিবে এই জন্য তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবে তা না। তুমি জানবে কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে যে কোন টপিক থেকে কোশ্চেন আসে, কোন এরিয়া থেকে কোশ্চেন আসে, ফিজিক্স বা ম্যাথের কোন টাইপ থেকে কোশ্চেন আসে। এইগুলা জিনিস জানার জন্য কিন্তু কোশ্চেন ব্যাংকটা সলভ। তোমার জাস্ট একটা আইডিয়া যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে। এবং ভাইয়া তুমি বিশ্বাস করবা না যে ওই জায়গা থেকে কিন্তু বারবার কোশ্চেন আসবে। যে যাই বলো কোশ্চেন ব্যাংক সলভ করার উপরে কিন্তু কোনো টনিক নাই। এইটা ছাড়া তুমি চান্স পাবা এটা আমি বিশ্বাস করি না, ঠিক আছে? সো এইটা ছাড়া চান্স পাওয়া সম্ভব না। সো প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে কিন্তু কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করতে হবে। এরপরে দ্বিতীয় কারণ যে কারণে আমি যে কাজটা করি নাই বা কম করছি সেটা হচ্ছে এক্সাম দেওয়া, ঠিক আছে? এই এক্সামটা আমি খুবই কম দিছি। আমি বারবার চেষ্টা করছি যে বই কয়বার মানে শেষ করতে পারি, কিন্তু তখন আমি বুঝতে পারি নাই যে বারবার বই শেষ করলে কিন্তু পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ হয় না। কারণ একটা এক্সাম ফেস করার মাধ্যমে আমি যেই টাইম যে পরিমাণ এক্সপিরিয়েন্সড হব সেটা কিন্তু আমি একটা চ্যাপ্টার একবার বা একটা বই একবার শেষ করার মাধ্যমে কিন্তু আমার ওই এক্সপিরিয়েন্সটা হবে না। কারণ এক্সাম দেওয়ার মাধ্যমে কিন্তু আমি আমার ভুল আইডেন্টিফাই করতে পারবো, ঠিক আছে?
বারবার বই রিডিং দেওয়ার মাধ্যমে কিন্তু পসিবল না। সো বুঝতেই পারতেছো যে এক্সাম দেওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট। আর এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি কিন্তু রাবি স্ট্যান্ডার্ড কোশ্চেন বারবার ফেস করতে পারো, তুমি যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তারপরে বলে দেয়, আমাদের কিন্তু একটা এক্সাম ব্যাচ আছে যেটার নাম হচ্ছে target are you plus G S T, যেটার প্রি বুকিং চলতেছে, যেটার এক্সাম শুরু হবে চোদ্দই এপ্রিল থেকে। এবং তুমি যদি ছয় তারিখের মধ্যে প্রি বুকিংটা করে রাখো তাহলে তোমার কোর্স ফি হবে একশো উনিশ টাকা, আদারওয়াইজ কোর্স ফিটা বেড়ে একশো উনপঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে? এবং আমরা একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে ছয় এপ্রিল পর্যন্ত যারা প্রি বুকিং করবে তাদের মধ্যে একজনকে লটারির মাধ্যমে নির্বাচিত করা হবে, যে কিনা পুরা এক্সাম ব্যাচের কোর্স ফিটা ফ্রিতে পাবে বা পুরা এক্সাম ব্যাচটা ফ্রিতে পাবে, ঠিক আছে? সো এই এক্সাম ব্যাচে তোমরা টোটাল সতেরোটা এক্সাম দিতে পারবে মাত্র একশো উনিশ টাকায়, ঠিক আছে? তুমি are you standard কোশ্চেনে এক্সাম দিতে পারবে, সাবজেক্ট ফাইনাল চারটি এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট ছয়টি, এবং গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিতে পারবে টোটাল সাতটি। এবং এই ব্যাচে যদি তুমি ভর্তি হও তাহলে তোমার মানে একশো উনিশ টাকার তো তুমি মাত্র পে করবে, কিন্তু তুমি যেই ফিডব্যাকগুলো পাবে সেইগুলা একশো উনিশ টাকা থেকে অনেক বেশি, এবং তোমার ভালো একটা প্রস্তুতির জন্য এই এক্সাম ব্যাচটা ইনাফ, ঠিক আছে? এই না যে তুমি শুধু এই এক্সাম ব্যাচটাই কিনবে, তুমি চাইলে আরও এক্সাম ব্যাচ কিনতে পারো, এইটা না কিনে আরও অন্য এক্সাম ব্যাচ কিনতে পারব। কিন্তু তোমাকে এইটুকু এনশিওর করতে হবে তুমি যেখানে এক্সাম দিবে সেখানে যেন যেই ভার্সিটির এক্সাম দিচ্ছ বা যেই ভার্সিটির মডেল টেস্ট দিচ্ছ সেটা যেন ওই ভার্সিটির স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়, ঠিক আছে? সো আমাদের এই এক্সাম ব্যাচটা একদম সেরকম, এবং এখানে যদি তুমি ভর্তি হও তাহলে তুমি প্রতি উইকে এক থেকে দুইটা গাইডলাইন সেশন পাবে, সকল প্রশ্নের অ্যান্সার সহ পিডিএফ পাবে, ওয়ান টু ওয়ান প্রবলেম সরাসরি আমাদের সাথে কিন্তু তুমি প্রবলেমটা সলভ করে নিতে পারবে। এছাড়াও তোমার থাকবে হচ্ছে প্রবলেম সলভিং গ্রুপ, যেখানে তোমার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেনে সলভ হয়ে যাবে। তা বাদেও যদি কোনো কোশ্চেনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে বা এই টাইমে কনফিডেন্স ধরে রাখা বা মেন্টাল সাপোর্ট, সেইটা কিন্তু তোমরা আমাদের এক্সাম ব্যাচ থেকে পাবে। তোমার যে কোনো ধরনের সমস্যায় কিন্তু আমরা সবসময় পাশে থাকব একদম অ্যাডমিশন সিজনে শেষ এক্সামটা পর্যন্ত, ঠিক আছে? সো একশো উনিশ টাকার এক্সাম ব্যাচটা তোমার জন্য ওয়ার্থ ইট হবে বলে আমি মনে করি। এবং তুমি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে নক দিয়ে আরও বিস্তারিত জানতে পারো আর কি। এবং এক্সাম দেওয়ার পরে আরেকটা যেই কারণে আমি হচ্ছে রাবিতে চান্স মিস করলাম বা পজিশনটা অনেক পিছিয়ে ছিল, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমার এখনো মনে আছে আমি কিন্তু মানে প্রায় আমার পনেরো থেকে বিশটা কোশ্চেন আমি অ্যান্সার করতে পারি না, যার মধ্যে আমি কিন্তু আট থেকে দশটা কোশ্চেন কিন্তু আমার পারা কোশ্চেন ছিল, ঠিক আছে? সো, আমি যেহেতু এক্সামটা কম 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 দিছি, সো আমার ওই এক্সপিরিয়েন্সটাও কম ছিল যে আমার যেগুলা পারা আমি করছি কি যে সিরিয়ালি অ্যান্সার করছি, যে এক থেকে আহ, একদম শেষ পর্যন্ত সিরিয়ালি অ্যান্সার করছি, ঠিক আছে? কিন্তু আমার যেটা পারতেছি না ওইটা নিয়ে বসে না থাকে আমার যে পারা পরবর্তীতে পারাগুলো অ্যান্সার করা উচিত, এটা আমি যেহেতু কম এক্সাম দিছি সেহেতু আমার কিন্তু ওই টাইমে ওটা মাথায় আসে নাই, যার কারণে আমি কিন্তু পারা প্রায় আট থেকে দশটা কোশ্চেন অ্যান্সার করতে পারিনি, ইভেন টাচই করতে পারিনি, ঠিক আছে?
সো যার কারণে কিন্তু আমার রাবিতে পজিশনটা খুবই খুবই খারাপ আসছে, ঠিক আছে? সো এই তিনটা ভুলের কারণে কিন্তু আমার যেহেতু রাবিতে এক্সামটা খারাপ হয়েছে, তোমরা আশা করি যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু এই ভুলগুলো আর করবা না, এবং এই ভুলগুলো যদি না করো তাহলে কিন্তু রাবিতে তোমার ভালো একটা পজিশন আসবে বলে আশা করি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।